হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময়ে দুশ্চিন্তা, ঘুম না হওয়ার সমস্যা প্রায় সবারই দেখতে পাওয়া যায়। কাজের চাপ, বিভিন্ন পড়াশোনার চাপ। তো এই সমস্যা দূর করার জন্য তোমরা রেগুলার শীর্ষাসন অভ্যাস করো, খুব সহজেই এর থেকে তোমরা মুক্তি পাবে। তাহলে চলো আমরা শীর্ষাসন করে দেখাই।
ঠিক এখান থেকে এইরকম অবস্থা, এখান থেকে কিছুক্ষণ আমরা হোল্ড করব এবং আস্তে আস্তে আমরা লিফট করব। কিছুক্ষণ আমরা হোল্ড করে রাখবো। প্রথম প্রথম অভ্যাস করবে থার্টি সেকেন্ড, তারপর এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট অবধি রাখতে পারবে, কোনো অসুবিধা নেই। বিশেষ করে ঘুম যাদের কম হয় তাদের জন্য দারুণ একটি যোগাভ্যাস। মাথায় দুশ্চিন্তা থাকলে তাও মুক্ত হবে। এবং আস্তে আস্তে আমরা নিচে আসব। এবং শীর্ষাসন করার পর আমরা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাব না, কিছুক্ষণ আমরা বলাসনের ভঙ্গিতে থাকব।